এটাকে ঠেলে বহুদূরে নিয়ে যাই। আজ দেখবো কার গায়ে কত জোর।
যে কাঠটি এখানে রেখে গেছে সে যখন খুঁজে পাবে না, ভারী মজা হবে।
চল চল, এটাকে নিয়ে চল ঠেলে। আরে এ আবার এখানে বসলো কেন?
এই ওঠ ওঠ, দেখ তুই কিন্তু এবার খুব মার খাবি, তাড়াতাড়ি ওঠ এখান থেকে।
যতই ঠেলো আমি কিন্তু উঠছি না এখান থেকে, এই আমি বসলাম।
ওকে গুড়ি থেকে নামানো কোনো ব্যাপার না, কান ধরে হিড়হিড় করে টানলেই নেমে যাবে, কিন্তু তাতে মজা আসবে না। তার থেকে এক কাজ করি চল, ওকে শুদ্ধ কাঠটা ঠেলা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ভারী মজা হবে।
ভাই ভাই, না মারিনি।
ফের মিথ্যে কথা বলছিস?
কখনো মারিনি, জিজ্ঞাসা করো ওকে।
মাখন দাদা বলছে তোকে মারেনি, সত্যি করে বলতো মেরেছে কিনা?
এই দেখো তাই আমার কপালে এই কাটার দাগটা কি করে হলো, যদি নাই মেরে থাকে। হ্যাঁ হ্যাঁ মেরেছে মেরেছে, খুবই মেরেছে।
ফের মিথ্যে কথা।
তুই আবার মাখনকে মারলি? তোর সাহস তো কম নয়, তুই সবসময় ভাইকে মারিস কেন? কেন? আজ দেখাচ্ছি তোর মজা, দাঁড়া। হ্যাঁ, তুই আবার আমার গায়ে হাত তুলিস? এত সাহস তোর? হায় পোড়া কপাল আমার, ও আমার ভাগ্যে লেখা ছিল। হায় হায় হায়।
কি হচ্ছে তোমাদের?
ও মা, এই যে দাদা, তুমি কখন এলে? দাদা তুমি তো অনেক দূরে কাজে গিয়েছিলে, কবে এলে?
এই তো আমি ওখান থেকে ফিরে তোদের দেখতে চলে এসেছি। বোন, তোর এই অবস্থা কবে হলো? তোর পরনে সাদা শাড়ি।
হ্যাঁ দাদা, তোমার ভগ্নিপতি অনেকদিন ধরে মারা গেছেন। এই দেখো তোমাদের ভাগ্নে ফটিক আর মাখন।
মামা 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 মামা
মামা মামা।
পড়াশোনা করছে তো, ওদের খবর কি একটু বলতো?
আর বলো না দাদা, মাখন আমার খুব ভালো ছেলে। মাখন সবসময় আমার কথা শোনে, আমার কাছে কাছে থাকে, পড়াশোনা করে। কিন্তু ওই ফটিক আমার একটাও কথা শোনে না, শুধু বাইরে ঘুরে বেড়ানো, পড়াশোনায় একটুও মন নেই দাদা। ওকে নিয়ে আমার হাড় জ্বলে গেল।
তা বোন, আমি একটা কথা বলি, ফটিককে আমি আমার সাথে কলকাতায় নিয়ে যাই, ও ওখানে আমার সাথে থাকবে আর পড়াশোনা করবে।
তা দাদা তুমি যা ভালো বোঝো, তো তুমি আবার একে নিয়ে এসছো? সত্যি বাপু, তোমার বয়স হলো কিন্তু বুদ্ধি হলো না।
বাবা ফটিক, তুমি এখন থেকে এখানেই থাকবে, যাও ঘরে গিয়ে জিনিসপত্র রাখো, আমি বাজার যাচ্ছি।
তুই আমাদের ভাই নাকি? তুই একদিন কোথায় ছিলি রে?
আমি কি তাহলে এখানে এসে ভুল করলাম? নদীতে ঝাঁপ দেওয়া কি সুন্দর জীবন ছিল। আর সবচেয়ে বেশি মনে পড়ে মাকে। মা, তুমি কোথায়, কেমন আছো? তোমাকে দেখতে খুব ইচ্ছে করে।
ছাত্ররা সবাই বই খোলো তো। কি হলো? তুমি তুমি তোমার বই কোথায়? উঠে দাঁড়াও তো, বই নেই তোমার?
মাস্টারমশাই, আমার বইটা না হারিয়ে গেছে।
কি, বই হারিয়ে গেছে? তুমি তো শুনেছি কোনো ক্লাসেই পড়া পারো না, তাও আবার বই হারিয়ে ফেলেছো? দাঁড়াও, আজ দেখাচ্ছি মজা তোমাকে।
হচ্ছে আমার জ্বর আসবে, কিন্তু আমার এই জ্বর এলে মামির তো খুব অসুবিধা হয়ে যাবে। সারাদিন কত কাজ করে এমনি ক্লান্ত থাকে, তারপর আমার দেখাশোনা কখন করবে? মামিকে আর কত জ্বালাবো? এখন যদি মায়ের কাছে থাকতাম তাহলে মায়ের কত সেবা পেতাম।
আশেপাশে একটু খুঁজে দেখ তো ফটিক কোথাও আছে কিনা।
হ্যাঁ মা, আমরা ঘরের আশেপাশগুলো দেখছি। এই নিন আপনাদের ছেলে।
আয় বাবা, ভেতরে আয়, ভেতরে আয়। এ কি অবস্থা তোর, চোখ লাল হয়ে গেছে।
সারাদিন অবিরাম বৃষ্টি, রাস্তায় হাঁটু জল, বাড়ির বাচ্চা রাস্তায় সারাদিন থাকে কি করে? কেমন লোক আপনারা, বাচ্চাকে দেখে রাখবেন তো।
হ্যাঁ স্যার, এমন ভুল আর হবে না।
ঠিক আছে, আসছি আমরা।
ওর চিন্তায় বাড়ি থেকে নেওয়া নেই খাওয়া নেই, ছেলেগুলোর উপর আমি খিটখিট করে মরলাম।
আমি তোর মাকে আনতে পাঠিয়েছি। এর জ্বর তো কমছেই না, আবার ডাক্তার নিয়ে আসি।
দো বাও মেলে না।
ফটিক এসব কি বলছে? এসব তো কলকাতায় স্টিমারে আসার সময় খালাসিরা বলে।
সোনা আমার, বাবা আমার, ওরে বাপধন, কি হয়েছে তোর, কি হয়েছে?
মা, এবার আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাচ্ছি।
ওরে ফটিক,
দাদা, এ কি হলো তোর? দাদা।
ভাই। ফটিক।